যদিও সন্তান পালন করা তার চেয়ে আরো অনেক কঠিন।
আজকে আমাদের সৎসঙ্গ মন্দিরে পরম প্রেমময় শ্রী ঠাকুর অনুকূলচন্দ্রের একশো সাঁইত্রিশতম জন্ম মহোৎসব অনুষ্ঠিত হতে হচ্ছে।
দেখুন তো, অনেক শিক্ষিত ঘরের ছেলেরা বেপরোয়া হয়ে যায়, বিভ্রান্ত হয়ে যায়।
আমরা ঠাকুরের আগামীকাল থেকে শনিবার থেকে আমরা ঠাকুরের অধিবাস করেছি।
অনেক অশিক্ষিত লোকের ঘরে দেবতুল্য সন্তান জন্মগ্রহণ করে।
সন্ধ্যাবেলা বিশালগড়ে আমরা প্রভাত ফেরি করেছি।
কারণটা কি? কেন কারণটা কি?
প্রভাত ফেরি করে আমরা মন্দিরে এসেছি।
আগে ভারতবর্ষের বুকে যেসব মহাপুরুষরা জন্মগ্রহণ করেছেন, তাদের মা বাবা কি পিএইচডি হোল্ডার ছিলেন, এম এ পাস ছিলেন,
আজকে সকালে আমার আমাদের মন্দিরে সকাল আটটায় আমাদের অনুষ্ঠান উদ্বোধন হয়। এখন পর্যন্ত আমাদের অনুষ্ঠান খুব ভালোভাবে হচ্ছে।
পড়াশোনা ঠিক মতো করেছেন?
আমাদের গুরু ভাই গুরু বোনরা দূর দূরান্ত থেকে আসছেন, খুব ভালোভাবে আনন্দ করছেন।
শ্রী রামকৃষ্ণ পরমহংসদেব, গৌরাঙ্গ মহাপ্রভু,
আমাদেরকে এই আনন্দের মাঝে আমাদের যে
জিসাস ক্রাইস্ট, পরম দয়াল ঠাকুর অনুকূল চন্দ্র। দেখুন তো, স্বামীর প্রতি টান যেমনই, ছেলেও জীবন পায় তেমন।
প্রশাসনের পক্ষ থেকে আমাদেরকে খুবই সহযোগিতা করছেন। পাওয়ার হাউস দাদারাও আমাদেরকে সহযোগিতা করেছেন।
স্বামীর প্রতি টানটা যত বেশি আমাদের প্রয়োজন, তত বেশি সন্তান ভালো হবে, গ্যারান্টি।
ট্রাফিক ব্যবস্থা আমাদের জন্য খুব ভালোভাবে করেছেন। আমাদের উৎসব খুব ভালোভাবে হচ্ছে।
আমরা এটা এটা ভুলে গিয়ে আমরা শিক্ষা দীক্ষায় জোর দিচ্ছি, মানুষের মতো মানুষ হওয়ার চেষ্টাই করছি না।
আমাদের গতবার থেকে গত বছর থেকে আমাদের উৎসব এবার অনেক গুরু ভাই গুরু বোনরা আমাদের এসেছেন।
ফলে কি হচ্ছে, প্রতিটি সংসারে
প্রায় দশ হতে পনেরো হাজার লোকের সমাগম হচ্ছে আমাদের মন্দিরে আজকে।
ভায়োলেন্স ঢুকছে, অনেক বউরা বাড়ি থেকে বেরিয়ে যাচ্ছে।
আমরা মন্দিরে আজকে একটা স্বাস্থ্য শিবির খুলেছি।
আমরা পত্র পত্র পত্রিকা দেখতে পাচ্ছি, আমরা যা ঠাকুর ধরেছি আমাদের জীবন চলনা কিন্তু অন্যরকম।
ওই স্বাস্থ্য শিবিরে আমাদের কলকাতা থেকে একজন বিশিষ্ট ডাক্তার, কলকাতা অ্যাপোলো হসপিটাল থেকে এসেছেন ডাক্তার নির্মাল্য সাহা, বিশালগড় হসপিটাল থেকে ডাক্তার এসেছেন এবং আমাদের বিশালগড়ের
পরমদয়াল কি বলছেন? নারী হতে জন্মে জাতি, থাকলে জাতে তবেই জাতি, স্বামীতে যার যেমনি রতি,
আরেকজন ডাক্তার অনির্বাণ ঘোষ এসেছেন।
সন্তান পায় তেমনি মুক্তি।
ডাক্তার ডাক্তারগণ আমাদের স্বাস্থ্য শিবিরে খুব ভালোভাবে ওরা রুগী দেখছেন।
নারী হতে জন্মে জাতি, থাকলে জাতে তবেই জাতি, স্বামীতে যার যেমনি রতি, সন্তানও পায় তেমনি গতি।
সকাল থেকে স্বাস্থ্য শিবিরে খুব প্রচণ্ড ভিড় হচ্ছে, ওরা ভালোভাবে পরিষেবা দিচ্ছেন।
নারী হতে জন্মে জাতি, নারী হতে জন্মে জাতি, নারী হতে জন্মে জাতি, নারী হতে জন্মে জাতি।
আর আমাদের অনুষ্ঠান চলছে খুব ভালোভাবে। আগরতলা থেকে আমাদের এই উৎসবে আজকে অনেক শিল্পীরা এসেছেন, মেলাঘর থেকে আসছেন, উদয়পুর থেকে আসছেন। আমাদের লোকাল শিল্পীরাও আজকে এই অনুষ্ঠান করছেন। মানে সব মিলিয়ে একটা বিশাল কর্মযোগ্য হচ্ছে বিশালগড়ে।
আগে কথার সময় হতে করে করিয়ে যা শেখাবি, সেটি হবে মোক্ষম ছেলে, কিসির বিচল নয় পস্তাবি।
বিশালগড়ে বিশাল উৎসব হচ্ছে ঠাকুরের। আমি আগামী দিনে আমরা এর থেকে যাতে আরও ভালোভাবে উৎসব করতে পারি। আমাদের বিশালগড় মন্দিরের আমাদের সকল কর্মকর্তাগণ মিলে আমাদের এই উৎসবটা আমরা করছি।
আগে কথার সময় হতে করে করিয়ে যা শেখাবি, সেটি হবে মোক্ষম ছেলে, কিসির বিচল নয় পস্তাবি।
মানে খুব ভালোভাবে বিশালগড় গুরু ভাই গুরু বোন সবাই আমাদেরকে সাহায্যের হাত বাড়িয়ে দিয়েছেন, মানে কোনো আমাদের কমতি নেই।
ধরা
আগামী দিনে আমাদের ভালো।
জয়গুরু। আজকে আমার শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্রের একশো সাঁইত্রিশতম জন্ম মহা মহোৎসব হতে চলছে বিশালগড় সৎসঙ্গ মন্দিরে। আমরা সব বিশালগড়বাসী, আমাদের এই মানে সৎসঙ্গ মন্দিরের এই জন্ম মহা মহোৎসব অনেক দিন যাবতই চলছে, অনেক বছর যাবৎ আমরা সেই আনন্দ উপভোগ করছি ঠাকুরকে মাথায় নিয়ে। এবং আজকেও এই একশো সাঁইত্রিশতম জন্ম মহামহোৎসবে আমরা এই আনন্দ উপভোগ করতে চলছি। সকালবেলা আমাদের সকাল বিনতি প্রার্থনার পর আবার মাতৃ সম্মেলন হয়েছে, মাঝখানে আবার দাদাদের সঙ্গীতানুষ্ঠান হয়েছে, এখন মায়েদের মাতৃ সম্মেলন হয়েছে, এখন আবার সঙ্গীত অনুষ্ঠান চলছে। সব মিলে আমরা খুব খুব খুবই আনন্দিত ঠাকুরকে মাথায় নিয়ে, এবং আশা করি, আশা রাখবো ঠাকুরের চরণে যেন আমরা সব দাদারা মায়েরা মিলে সকলকে নিয়ে ঠাকুরের সমস্ত সন্তানরা যেন সবাই ঠাকুরকে মাথায় নিয়ে এইভাবে যাবজ্জীবন চলতে পারে, ঠাকুরের আশীর্বাদ মাথায় নিয়ে আমরা যেন ঠাকুরকে আরো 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 তোরও বেশি ভালোবাসতে পারি, সেই আশাই রাতুল চরণে রাখি। সেটাই আমাদের মানে ইচ্ছা এবং আমরা সেটাই করব আশা করি, সেটাই ঠাকুরের কাছে আমাদের প্রার্থনা।
আচ্ছা কত আচ্ছা কততম আপনার এই অনুষ্ঠান তো ব্যাপী চলছে?
আমাদের একশো সাঁইত্রিশতম।
আজকে আপনাদের কাছে লোকের ভক্তগণের সমাবেশ কেমন দেখতে পেলেন আপনারা?
খুব খুব ভালো, খুব ভালো। এবং এখন তো প্রায় দুইটা বাজতে চলছে, এখন তো অর্ধেকও হয়নি, এখনো অর্ধেক হয়নি, অনেক মানুষ হবে, অনেক ভক্ত সমাগম হবে। রাত্র দশটা এগারোটা পর্যন্ত আমাদের মানে এই অনুষ্ঠান চলতেছে, আনন্দ উপভোগ করে, এবং অনেক ভক্তরা আসবেন, আনন্দ উপভোগ করবেন, কীর্তন শুনবেন। হ্যাঁ, দয়ালের সমস্ত অনেক দূর দূরান্ত থেকে আমাদের দাদারা মায়েরা আসে এবং দীক্ষিত অদীক্ষিত সবাই আসে এখানে সেই ঠাকুরকে মাথায় নিয়ে আনন্দ করার জন্য। আমাদের খুব ভালো লাগছে এই আনন্দ।
আপনার নাম? আপনার নাম?
দীপালি ঘোষ।
আপনি আশ্রমে কি দায়িত্বে আছেন?
দায়িত্বে আমরা সব মাতৃ সম্মেলনের দায়িত্বে আমরা সব।